আমরা তিন বান্ধবী আসছি আজকে ঘুরতে, ফুচকা খেয়ে ঝালে ধরছে আর গলা শুকায় গেছে, এখন যাইতেছি।
হ্যাঁ এটা এসেছি, হ্যাঁ তাই এখন যাবো পানি নিতে।
ফুচকা আমরা আবার নিচ্ছি, কারণ ফুচকা আমরা খেয়ে ঘোরাঘুরি করার পরে আবার এখান থেকে ফুচকা খাচ্ছি, খেয়ে তারপরে আবার একটু ঘোরাঘুরি করব, কারণ এখানকার ফুচকা খেতে ভীষণ
হ্যাঁ কি খাওয়া যাবে?
লাচ্ছি টাচ্ছি
মজা লাগে। তারপরে এখানে হচ্ছে একটা নিচে আরেকটা রেস্টুরেন্ট আছে, তো এখানে আসছিলাম। এখানে আসলে আমরা এখানে কিছু খাই নাই, কিন্তু এখানে ঘোরাঘুরি করেছিলাম।
না ঠান্ডা খাইতে ওই জায়গায় দেখেন দৃশ্যটা কত সুন্দর, ওয়াও সেই।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ ক্যামেরাটা সামনে দেন, ক্যামেরা সামনে দেন, বকর বকর করে।
এই যে
হ্যাঁ আমরা বান্ধবীরা যাচ্ছি এখন, বুঝছেন? এটা হচ্ছে আমার বান্ধবী, অনেকদিন পরে পাইছি। এখন ফুচকা খেয়েছি, মুখে ঝাল লেগেছে, এখন আমরা যাব।
হুম, অনেকদিন পরে দেখা। আর এটা হচ্ছে বুটকি বান্ধবী,
হ্যাঁ বুটকি বান্ধবী, হ্যাঁ মুখে লেগেছে ঝাল।
মানে মুখে রুচি নাই তো।
হাই।
আর এটা হচ্ছে গুদি বান্ধবী।
না না আমি একদম স্লিম, আমি এদের থেকে একটু শুকনো আছি।
আর আমি তো একদমই স্লিম, শুকায় গেছি, কিছু খাইতে পারি না।
আজকে আমি আসছি কাইক্কারটেকে বেড়াইতে। উপরে ফুচকা খাইছি, নিচে গেছিলাম ছবি উঠাইতে, ছবি উঠায় নাই আমার বান্ধবী, ভিডিও বানায় ফেলাইছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পানা ফুল আছে অনেকগুলা, তো আপনাদেরকে ছিঁড়া দেখাতে পারছি না, সরি। আর
তারপরে কি বলবো মনে নেই।
হ্যাঁ বান্ধবীর ছবি তুলে নাই, এই জন্য খুবই দুঃখিত। আমরা ওখানে গিয়েছিলাম। এগুলো হচ্ছে কি সুন্দর এক ধরনের ফুল গাছ, আমার কাছে খুব ভালো লাগছে।
কিন্তু কি ফুল এটাই জানি না।
কিন্তু এই গাছের ফুল কি নাম সেটা আমি জানি না,
হ্যাঁ, আর একটা ভিডিও করবো।
তবে এই ফুলগুলো আমার কাছে অসাধারণ লাগছে। নিচে কিন্তু পানা ফুল আছে, অনেক পানা ফুল। এই পানা ফুল কি ডানা ফুল, এটা বলে ডানা ফুল।
নিচে হয়েছে ডানা ফুল।
তবে এই ফুল অসাধারণ দেখতে, মন চাচ্ছে যে পা গাছ সহ আমি বাসায় নিয়ে যাই।
ওই
তবে এই ফুলটাও কিন্তু অসাধারণ, খুব সুন্দর। আপনারা চাইলে বাড়ির আশেপাশে লাগাতে পারেন, ছাদেও লাগাতে পারেন, সমস্যা নাই। দেখতে খুব সুন্দর লাগে, ফুল মানেই সুন্দর। ওই যে ওখানে আরেকটা আছে, শয়তানের লারে সারে কেমন কেমন করতেছে। হাই, কেমন আছে?
আমারে শয়তান লাগে না, আমি শয়তানের নারী।
শয়তানকে লারেন, একটু একটু ঘুরেন। হ্যাঁ বাহ বাহ, খুব সুন্দর। এ সাইকেল আসতেছে, উড়ায় নিবে। প্রেম করতেছে। ও পর্দাশালী মহিলা, কি সুন্দর, কি সুন্দর দৃশ্য। আর এদেরকে শয়তানের লারে সারে।
হাই গাইস, দেখেন এই যে
এ হ্যালো, আপনি কিছু বলেন।
হাই, আমি বলতেছিলাম
আমি সিঙ্গেল, এই যে একটা সিঙ্গেল,
এটা এটা এটা
এই যে একটা সিঙ্গেল।
I am single,
এই যে শয়তানের লারে সারে,
I am single.
Single,
Yes.
Yes,
দশ বাচ্চার মা সিঙ্গেল বলে।
না না, আমি সিঙ্গেল এখনো।
আপনার বাচ্চা দেখি দশটা না বিশটা আছে?
আমার জীবন
না না, না না সরি, বিশটা বিশটা।
বিশটা। আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কাইক্কারটেক। কাইক্কারটেকে আসছি ফুচকা খাওয়ার জন্য। এই যে এই দোকানটাতে ফুচকা খাবো, তারপরে খেয়ে দিয়ে তারপর এখানে নামবো, এখানে নেমে ঘোরাঘুরি করব, সেই মজা হবে।
খাওয়া যাইবো।
হ্যাঁ, কি খাওয়া যাবে?
লাচ্ছি টাচ্ছি ভাল লাগে না তো।
না।